প্রথমে কলকাতা দিয়ে শুরু করি কলকাতা মানে আলিপুরের আগামী কয়েকদিনের ওয়েদার এরকম যে আজ এবং কাল বাইশ তারিখ এবং তেইশ তারিখ বাইশ তারিখ বলতে বোঝাচ্ছি বাইশ তারিখ সকাল সাড়ে আটটা থেকে তেইশ তারিখ সকাল সাড়ে আটটা পর্যন্ত কাল মানে তেইশ তারিখ সকাল সাড়ে আটটা থেকে চব্বিশ তারিখ সকাল সাড়ে আটটা পর্যন্ত এই সময় আপনার কলকাতাতে পার্টলি ক্লাউডি স্কাই এবং মডারেট রেন এবং ঠান্ডা হওয়ার সম্ভাবনা আছে ঠিক আছে এবং তারপরের বাকি দিনগুলিতে মানে চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ এই দিনগুলিতে আইদার আপনার আংশিক মেঘাচ্ছন্ন অথবা পুরো মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা আছে আর মিনিমাম টেম্পারেচার কলকাতাতে আমি এটা কলকাতা বলতে আমি আলিপুর বলতে চাইছি মিনিমাম টেম্পারেচার মোটামুটি উনিশ থেকে বাইশের মধ্যে এটা ভ্যারি করবে প্রথম দিকে একটু বাড়বে প্রথম দিকে একটু বাড়বে পরের দিকে কমে যাবে যেমন ধরুন আজকে আজকে সকালে ছিল উনিশ ডিগ্রির মতো তো প্রথম দিকে বেড়ে ওটা বাইশ ডিগ্রি পর্যন্ত হওয়ার সম্ভাবনা আছে পঁচিশ তারিখ পর্যন্ত পঁচিশে ফেব্রুয়ারি পর্যন্ত তারপর আবার ওটা কমার সম্ভাবনা আছে তবে এই যে বাড়া বা কমা এগুলো সবই খুব একটা বেশি মাত্রায় নয় এই ডিগ্রি দুয়েকের মতো আর কি ঠিক আছে আর ম্যাক্সিমাম টেম্পারেচার মোটামুটি আপনার সাতাশ থেকে উনত্রিশ ডিগ্রির মতোই থাকার সম্ভাবনা আছে এটা গেল আপনার কলকাতার কলকাতা আপনার আলিপুরের কথা বললাম কলকাতাতে আরেকটি স্টেশন আছে দমদম সেখানে ওই একই আজ এবং কাল অর্থাৎ বাইশ তারিখ তেইশ তারিখ রেন অর সাভার হওয়ার সম্ভাবনা আছে আজকে আপনার দমদম এরিয়াতে স্ট্রং গাছটি উইন্ড থাকারও সম্ভাবনা আছে এবং তারপরে দিনগুলিতে অর্থাৎ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ এগুলোতে আকাশ মোটামুটি আংশিক এবং অথবা পুরো মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা আছে আর মিনিমাম টেম্পারেচার ওই একই ব্যাপার প্রথমে আগামী কয়েকদিনে একটু বাড়বে এবং তারপরে আবার তবে এই কমাটা হচ্ছে খুবই স্লাইড আর কি দু এক ডিগ্রির মতো আর ম্যাক্সিমামও আপনার মোটামুটি আঠাশ থেকে তিরিশের মধ্যে ম্যাক্সিমাম টেম্পারেচার প্রথম দিকে একটু মানে আঠাশ থেকে তিরিশের মধ্যেই থাকার সম্ভাবনা আছে তো এই হলো কলকাতা ছাড়া এবারে রাজ্যের ফোরকাস্টে আমি যদি আসি সেটা হচ্ছে যেমন আজ যে সেটা হচ্ছে যে আজকে দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতে মানে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের সব জেলাগুলিতেই আপনার ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন ওই ঠান্ডা সহ হওয়ার সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের সব জেলাগুলিতেই দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং দার্জিলিংয়ে তুষারপাত হওয়ার সম্ভাবনা আছে বিক্ষিপ্তভাবে আর আগামীকাল তেইশ তারিখ সকাল সাড়ে আটটা থেকে চব্বিশ তারিখ সকাল সাড়ে আটটা পর্যন্ত ফোরকাস্ট হচ্ছে এরকম যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের যে পূর্বের যে জেলাগুলি যেমন মুর্শিদাবাদ নদিয়া। উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা পূর্ব মেদিনীপুর পশ্চিম মেদিনীপুর হাওড়া হুগলি কলকাতা পূর্ব বর্ধমান এই জেলাগুলিতে আপনার কী বলে ফেয়ার ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে মানে অনেক জায়গাতেই বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে হালকা ও মাঝারি মাঝারি বৃষ্টিপাত ওই ঠান্ডা অ্যাক্টিভিটি হওয়ার সম্ভাবনা আছে আর বাকি যে জেলাগুলি অর্থাৎ পশ্চিম বর্ধমান বীরভূম বাঁকুড়া পুরুলিয়া এবং ঝাড়গ্রাম এই জেলাগুলিতে স্ক্যাটার ড্রেনফল হওয়া মানে এই জেলাগুলির বিভিন্ন স্থানে কিছু জায়গাতে আপনার হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে উত্থানটা আর উত্তরবঙ্গের মালদা দার্জিলিং এবং কালিম্পং এই জেলা তিনটিতে কিছু জায়গাতে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে দার্জিলিংয়ে তুষারপাত হওয়ার সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের আপনার বাকি জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে এটা গেল তেইশ তারিখ চব্বিশ তারিখে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের কেবলমাত্র পশ্চিম এবং পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এই তিনটি জেলাতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের দার্জিলিং কালিম্পং জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার এই জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং দার্জিলিংয়ে তুষারপাত হওয়ার সম্ভাবনা রয়েছে ঠিক আছে আর এরপরে পঁচিশ তারিখ ছাব্বিশ তারিখ সাতাশ তারিখ আঠাশ তারিখ তো এটা আমি তখনই বললাম এই কদিনে কিন্তু পশ্চিমবঙ্গের কোনো জেলাতেই বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই প্রধানত শুষ্ক থাকারই সম্ভাবনা আছে আজকে পশ্চিমবঙ্গের বেশ গাঙ্গেও পশ্চিমবঙ্গের বেশ কিছু জেলাতে আপনার কমলা সতর্কবার্তা দেয়া হয়েছে বিক্ষিপ্তভাবে হেলস্টম ঠান্ডা লাইটনিং এবং ঝোড়ো হাওয়া তাতে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা বেগে সেই জেলাগুলি হলো দুই বর্ধমান বাঁকুড়া পশ্চিম মেদিনীপুর তারপরে হাওড়া হুগলি নর্থ চব্বিশ পরগনা এবং নদিয়া। এই জেলাগুলিতে কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে কি জন্য আপনার হেভি আইসোলেটেড ঠান্ডা স্টম উইথ গাস্টি উইন্ড স্পিড রিচিং ফর্টি টু ফিফটি কিলোমিটার পার আওয়ার এবং আইসোলেটেড হেলস্টমের জন্য ঠিক আছে এবং দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং ঝোড়ো হাওয়া 30 থেকে চল্লিশ কিলোমিটার প্রতিবেগের জন্য উত্তরবঙ্গে কেবলমাত্র মালদা দার্জিলিং এবং কালিম্পং এই তিনটি জেলাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং হওয়ার জন্য ডে টু তেইশ তারিখে দক্ষিণবঙ্গের পূর্বের যে জেলাগুলি যেমন নদিয়া উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলাগুলিতে এবং হ্যাঁ ব্যাস উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনা এবং নদীয়া জেলাগুলিতে আপনার কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে আইসোলেটেড ঠান্ডা স্টং হেলস্টম এবং ঝোড়ো হাওয়া অ্যাট দ্য স্পিড ফরটি টু ফিফটি কিলোমিটার প্রতি ঘন্টার জন্য এবং এবং দক্ষিণবঙ্গের আরও কয়েকটি জেলা যেমন মুর্শিদাবাদ পূর্ব বর্ধমান হুগলি চব্বিশ পরগনা এই জেলাগুলিতে এবং হ্যাঁ ব্যাস উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনা এবং নদীয়া জেলাগুলিতে আপনার কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে আইসোলেটেড ঠান্ডা স্টম এবং ঝোড়ো হাওয়া অ্যাট দ্য স্পিড ফর্টি টু ফিফটি কিলোমিটার প্রতি ঘন্টার জন্য এবং এবং দক্ষিণবঙ্গের আরও কয়েকটি জেলা যেমন মুর্শিদাবাদ পূর্ব বর্ধমান হুগলি হাওড়া কলকাতা পশ্চিম এবং পূর্ব মেদিনীপুর এই জেলাগুলিতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে আপনার বিক্ষিপ্তভাবে ঠান্ডা হওয়ার জন্য লাইটনিং হওয়ার জন্য এবং ঝোড়ো হাওয়া অ্যাট দ্য স্পিড অফ থার্টি থার্টি টু ফর্টি কিলোমিটার প্রতি ঘন্টার জন্য আর ওই যে পূর্বের জেলা যেগুলো বললাম ওগুলো হচ্ছে কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে আর বাকি জেলাগুলির জন্য কোনো সতর্কবার্তা নেই আর উত্তরবঙ্গের দার্জিলিং কালিম্পং মালদা এবং দক্ষিণ দিনাজপুর এই জেলাগুলির জন্য হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে আইসোলেটেড এর জন্য আর আর কোনো দিনের জন্য কোনো সতর্কবার্তা নেই আর এই যে থান্ডারস্টম অ্যাক্টিভিটিটা হচ্ছে থান্ডাস্ট্রম অ্যাক্টিভিটির কারণ হচ্ছে একটা ট্রাফ রান করছে বেসিক্যালি হ্যাঁ ট্রাফ রান করছে সেই ট্রাপটা আপনার গাঙ্গেয় পশ্চিমবঙ্গ থেকে শুরু করে তেলেঙ্গানা পর্যন্ত যাচ্ছে এবং তার ফলে কি হয়েছে বে অফ বেঙ্গল থেকে ময়েশ্চার ইনকারশন হচ্ছে আপনার সেই ময়েশ্চার ইনকারশান হচ্ছে এবং এই ট্রাপটি আপনার জলীয় বাষ্পযুক্ত হাওয়াকে ওপরে ওঠাতে সাহায্য করছে এবং তার জন্যই আমার আমরা এই ঠান্ডাষ্টম অ্যাক্টিভিটিগুলো দেখতে পাচ্ছি